জামা পরবে কি ও? এ দেখো, ঠিক আছে, এটা হচ্ছে জামা পরা। দা গলি দা গলি দা, দেখেছ? পরবে না, বাবারও গিয়ে কাজ নেই। আদর আদর না বাঁদর হয়ে গেছে একখানা পুরো।
আদরের বাঁদর, আদর আদরে বাঁদর হয়েছিস? আদর না বাঁদর না বিছনার চাদর?
এটা উঠে গেছে এখন, ঠিক আছে? ধরো হাত ধরো না, জামা পরতে পারবে না। এখন যদি বলা হতো বেরুবড়ি যাবো, টাটা যাবো, তার টোটো কাকা এসছে, তাহলে পরে নিতে।
এটা কি হচ্ছে বলতো, দাবা খেলার মতো একটা করে ঘুঁটি খাচ্ছি আর তোর রাজার দিকে এগোচ্ছি, বুঝেছিস? সেই রকম।
জামা যদি ছিঁড়েছে শোনা, বেশি বাঁদর।
তোর বাবা তো আমি, আমি তো তোর বাপ।
বড় কুকুর, ছোট কুকুর, বড় কুকুর, আমি এরকম
হ্যাঁ, বড় কুত্তা তো আমি, তুই ছোট কুত্তা, আমি বড় কুত্তা। চলায়। হুম, বিশাল ভয় খেয়ে গেলাম আমি, এরকম ভয় জীবনে কোনোদিন খাইনি আমি। হুম,
এই যদি আমার বলা তো টাটা যাবো, টোটো এসছে, তখন পুটুকে দেখতে জামা পরা না বলতে হতো না।
বেল নামালেই ব্যাস। বেলটা কই ওর?
বাবা
বেলটা কই?
ই মা, ওই দেখ পুটু, ওই যে আর একটা দিয়েছে, আর একটা দেবে না, ঠিক আছে?
থাবড়াটা খেয়েছিস?
ওরকম করো না, আরো বেশি চিৎকার করবে, দেখে জামাটা ছিঁড়ে দেবে। কি যন্ত্রণা দেয়, যার আগে দেখালে জামা ছিঁড়ে দেবে।
হাতটা দে, হাতটা দে। হুম,
এবার হুঁ বলে, দাও থাবা, দাদা দাদা করে দাও বাবাকে।
মুখটা তোল দেখি, গলাটা তোল, গলাটা তোল তাড়াতাড়ি।
লজ্জা পেয়ে গেল কেন হঠাৎ? আর নাটা কেন?
কই গলা কই, কই গলা কই, গলা কই?
কি হয়েছে লজ্জা পেয়ে?
আদো আদো করে দি, আদো আদো করে দি, একটু আদো আদো গুড বাই।
বস বস, গুড বাই, হ্যাঁ আদা আদা করে দেবে।
হ্যাঁ, আদো আদো করে।
ছেড়ে তুমি হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, গুড বাই যাও মাম্মা, গুড বাই।
হাড্ডি হাড্ডি।
ও ক্যালসিয়াম বন্ধ আছে ওখানে। বাবা ব্যাস, পিছন ঘুরিয়ে বসলো বাবার দিকে।
রাগ হয়ে গেল,
হুম,
রাগ হয় না ওর?
ওর আবার রাগ কিসের?
একটা ঘোড়া আছে, পেতলের পেতলের একটা ঘোড়া আছে ওর, ঘোড়ায় ভর্তি রাগ, ঘোড়া ভর্তি এক ঘোড়া রাগ আছে।
ঘুরতে। হুম,
ওর বিয়েতে দেবো যৌতুক ওই ঘোড়াটা
না মাঝে মাঝে ঠান্ডা আছে।
আছে।
হুম।
এ বাবা ঠান্ডা আছে রে, যায়নি এখন বাড়ি।
হ্যাঁ, ঘ্যাঁক করে উঠে আসবে। ছেড়ে দাও।